Total cooking time থেকে আপনি যে কোনো পার্টিসিপেন্টসের 10 মিনিটস মাইনাস করে দিতে পারবেন।
আমার জানতে ইচ্ছে করছে যে কোন মেন্টর কোন ফুডটা বানিয়েছেন।
আমি বানিয়েছি আমার সামনে যে ডিশটি আছে ওইটা। এই রেসিপিটার নাম হচ্ছে পারমাজান কোটেট। এটা হচ্ছে একটা বেকড চিকেন, সাথে আছে পামকিন আর হচ্ছে পটেটো ম্যাশ, তার সাথে রোস্টেড ভেজিটেবল আর একটা বারবিকিউ সস আছে এখানে।
আমি বানিয়েছি হচ্ছে standing pomfret with sweet and sour vegetable. আমি করেছি ছিটা রুটি র্যাপড পটল দোলমা উইথ আ মালাইকারি সস।
উই বাবা।
আমি আজকে বানিয়েছি একটা ফিশ বেলোতিন, সাথে আছে একটা প্রন অ্যান্ড ক্যারেট সস আর একটা গ্রিন পি সস।
ওয়াও।
আমি আজকে করেছি মাটন র্যাক, সাথে হচ্ছে ক্রিসপি পটেটোস এবং সটে ভেজিটেবল এবং সাথে আছে ব্রকলির একটা পিউরি অ্যান্ড হচ্ছে ডেমিগ্লাস সস।
ওয়াও।
পার্টিসিপেন্টস, তোমাদের প্রত্যেকের কাছেই কিন্তু একটা পেপার বার্ড আছে, খুব সুন্দর সুন্দর কালারের। আর আমাদের এই ট্যালেন্টেড মেন্টরসরা চমৎকার খাবার তৈরি করেছে। সেই খাবারের মধ্যে সেই পেপারের টুকরো দিয়েই ছোট্ট ছোট্ট ডোম তৈরি করে দেওয়া আছে।
আপনারা একে একে করে আসেন, আপনাদের বার্ডের কালার আর প্লেটের ডোমের কালারটা ম্যাচ করে প্লেট নিয়ে স্টেশনে যাবেন। আজকে সেটা ট্রাই করবেন অ্যান্ড তারপরে আমরা এটাকে রিক্রিয়েট করব। প্লিজ
চলে আসুন।
টপ 5 পার্টিসিপেন্টস কে কোন মেন্টার্সের খাবার পেয়েছেন আমরা একটু জানতে চাই। নিশাত আঞ্জুম থেকে শুরু করব।
আমি সাদিয়া তাহের আপুর খাবার পেয়েছি।
সাদিয়া তাহের।
আমি ফেরদৌস আরা আপুর রেসিপি পেয়েছি।
আমি আমার মেন্টর মাহফুজ ভাইয়ের খাবার পেয়েছি।
জুয়াইরিয়া।
আমি আইরিশ আপুরটা পেয়েছি।
আইরিশ হাতিয়ার।
আমি নাদিয়া নাতাশা আপুর খাবার পেয়েছি।
নাদিয়া নাতাশা আপু। যার যার স্টেশনে খাবার রেডি আছে, এখন ফুড টেস্ট করার সময়, তাই না?
পূর্ণিমা আপু, ফুড টেস্ট করার আগে একটা ব্যাপার বোধহয় আমরা মিস করে যাচ্ছি।
হ্যাঁ,
আজকে কি পাওয়ার থাকছে ব্ল্যাক স্কার্ফের?
আজকে আপনার ব্ল্যাক স্কার্ফের পাওয়ার তিনটে থাকবে। নাম্বার 1, আপনি চাইলে আজকে আপনার ডিশ আপনি এক্সচেঞ্জ করে অন্য যে কারো ডিশ আপনার নিজের জন্য নিতে পারবেন। নাম্বার 2, নিজের ডিশ রেখে যে কোনো দুজনের ডিশ সোয়াপ করে দিতে পারবেন। Number 3, total cooking time, যেটা আমরা এখনও জানি না, টোটাল কুকিং টাইম থেকে আপনি যে কোনো পার্টিসিপেন্টসের 10 মিনিটস মাইনাস করে দিতে পারবেন।
শেফ, আমি অপশন 1 নিব।
আপনার ডিশ আপনি আরেকজন পার্টিসিপেন্টের সাথে সোয়াপ করবেন।
জি শেফ।
কার ডিশ নিতে চাচ্ছেন আজকে?
আমি আইরিশ আতিয়ার আপুর ডিশ নিতে চাচ্ছি।
সাদিয়া তাহেরের ডিশ জুয়াইরিয়াকে দিয়ে দিচ্ছেন, আইরিশ আতিয়ারের ডিশ আপনি নিজের জন্য নিয়ে নিচ্ছেন।
জি শেফ।
রাইট?
আপনারা অদল বদল করে নেন আপনাদের ডিশ।
নিশাত, কেন আপনি জুয়াইরিয়ার সাথে আপনার ডিশ সোয়াপ করলেন?
শেফ, আমি বাসাতে হচ্ছে পটলের দোলমা এর আগে করেছি, তো এটা আমার জন্য কমফোর্ট জোন, এই জন্য আমি এটা চুজ করেছি।